বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে আজকের এই রেসিপিটি। একদম রেস্টুরেন্ট স্টাইলে chicken macaroni pasta, unique recipe, দারুণ স্বাদ। নমস্কার, Rannar Rupkotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার 43তম রেসিপি চিকেন ম্যাকারনি পাস্তা। তো চলুন শুরু করা যাক। এই রেসিপিটি করার জন্য প্রথমে গ্যাসে একটি কড়াই বসিয়ে গরম জল করতে দিয়েছি। দেখুন জলটা আমার ফুটে উঠেছে। এবার আমি এই জলের মধ্যে ম্যাকারনি পাস্তাগুলো দিয়ে দেব। এবং এই পাস্তার মধ্যে একটু সাদা তেল ও হাফ চামচ লবণ দিয়ে দেবো। তেলটা দেবার জন্য পাস্তাটা কিন্তু গায়ে গায়ে লেগে যাবে না। ম্যাকারনিটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি সস দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে তার জন্য আমি নিয়েছি পাস্তা সস। এখানে আমি 3 চামচ মতো পাস্তা সস নিয়েছি। যদি পাস্তা সস না থাকে তাহলে আপনারা এখানে টমেটো সস ব্যবহার করবেন। এরপর নিয়েছি রেড চিলি সস, সামান্য একটু সয়া সস। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। যদি পাস্তা সসটা না থাকে তাহলে আপনারা কিন্তু টমেটো সসই ব্যবহার করবেন। দেখুন ম্যাকারনিগুলো আমার ফুলে উঠেছে। ম্যাকারনিগুলো সেদ্ধ হতে আমার 15 মিনিট সময় লাগলো। এবার আমি এগুলোকে একটা বাটিতে তুলে নেব। এখন আমি এগুলোকে একটা জালিদার থালে ঢেলে দেবো। একটু বড় জায়গাতেই ঢালবেন যাতে এটা ওভার কুক না হয়ে যায়। এই রান্নাটা আমি পুরো সাদা তেলেই করব। এবার কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো। একটু লবণের ছিটেও দিয়ে দিলাম। এখানে আমি 200 গ্রাম চিকেন নিয়েছি। সেই চিকেনটাকে আমি এইভাবে পিস করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। যেহেতু তেলের মধ্যে আমি লবণ দিয়েছিলাম সেহেতু আমি এখানে আর লবণ দিচ্ছি না। দেখুন চিকেনগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব।
এবার আমি ওই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে দেবো। দেখুন, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দেবো। এরপর দেব লঙ্কা কুচি। এবার কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি কিন্তু লাল লাল করে ভাজবো না, ঠিক কালারটা একটু চেঞ্জ হবে। দেখুন, ঠিক এইরকম হলে আমি এর মধ্যে গাজর কুচিগুলো দিয়ে দেবো। আপনারা এখানে নিজের পছন্দ মতো সবজি দিতে পারেন। এবার আমি ওই তেলের মধ্যেই ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এখন আমি এটার মধ্যে আন্দাজ মতো লবণটা দিয়ে দেবো ও কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কাটাও দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো কড়াইয়ে দিয়ে দেবো। যেহেতু আমি এই রেসিপিটি একটু গ্রেভি বানাবো, সেহেতু আমি এই মশলার মধ্যে জল দিয়ে দেবো। আমি 1.5 কাপ জল দিয়েছি। এই সবগুলোকে আমি একটু সিদ্ধ হতে দেবো। এখন আমি যে সসটা মিশিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি একটা বাটিতে একটু কর্নফ্লোর গুলে নেবো, সামান্য একটু। পাস্তাটা যাতে ক্রিমি ভাব হয় তার জন্য এই কর্নফ্লোরের মধ্যেই আমি হাফ কাপ দুধ নিয়ে নিলাম। দেখুন, আমার ঘনত্বটা ঠিক এই রকম হবে। এখন আমি এটার মধ্যে ম্যাকারনিগুলো দিয়ে দেবো। এবার দুধের মধ্যে যে কর্নফ্লোরটা গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। আমি এবার এর মধ্যে পাস্তা মশলা, গোলমরিচের গুঁড়ো ও সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। যদি কেউ ঝাল না খান তাহলে এই চিলি ফ্লেক্সটা দেবেন না। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন, আমার ম্যাকারনি পাস্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো।
পাস্তাটাকে আমি আর একটু ক্রিমি বানানোর জন্য ওপর থেকে একটু চিজ ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিকেন ম্যাকারনি পাস্তা। ঘরোয়া উপকরণে অত্যন্ত সহজভাবে বানানো এই রেসিপিটি আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়।
আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।